পশ্চিমবঙ্গের এই চূড়ান্ত ব্যর্থতা এবং তার যে পরিণাম ভয়ঙ্কর আরজিকর, সে ভয়ঙ্কর আরজিকরের জন্যে আপনি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে দায়ী, এটা মুখ্যমন্ত্রী আপনি অস্বীকার করতে পারেন না। তাই নৈতিকতা বলছি, উচিত ছিল আপনার, আজও উচিত আপনার, যতক্ষণ পর্যন্ত তদন্ত হচ্ছে ততক্ষণ পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার না থাকাটা বাঞ্ছনীয়। আপনার এইভাবে জোর করে থাকাটা শোভনীয় নয়। এখন ক্ষমতার লোভ আপনার, আপনি কিছুই ছাড়বেন না, সেটা আলাদা কথা, কিন্তু নৈতিক কারণে আপনি এই দুটো দপ্তরের মাথা থাকতে পারেন না। কারণ যত অভিযোগ আপনার এই দুটো দপ্তরের বিরুদ্ধে, এটা আজ নয়, এটা কয়েকদিন ধরে বলে চলেছি। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী এখন এটাকে ঝুলিয়ে রাখবে। বাংলার মুখ্যমন্ত্রী চাইছে এই আন্দোলন করবার যে তীব্রতা, তীক্ষ্ণতা, সেগুলো সব ভোতা হয়ে যাক। চালাক মহিলা তো, নিরুপায় হয়ে মাঝখানে মাথা নিচু করেছিল, মাথা নিচু করে শাস্তির বদলে বদলি করেছে, অর্থাৎ শাস্তির বদলে পুরস্কৃত করেছে। ভাবলো এই করে হয়তো জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে বাংলার মানুষকে আরেকবার ধোকা দেওয়া যাবে। কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে যে জন্যে আন্দোলন, নিরাপত্তা, সুরক্ষা, সেই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাথা ব্যথা নেই। তাই আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সুরক্ষা নেই। এখনও সেখানটায় বেসরকারি কর্মচারীরা রাজত্ব করছে, দালালরা রাজত্ব করছে। এখনও জুনিয়র ডাক্তারদের মার খেতে হচ্ছে। আমরা চাই সাধারণ মানুষ চিকিৎসা পাক, আমরা চাই চিকিৎসক তারাও চিকিৎসা দেওয়ার জন্যে উপযুক্ত পরিবেশ পান। অর্থাৎ সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে যায় তাদের স্বার্থ সুরক্ষিত হোক, যারা চিকিৎসা করে তাদের নিরাপত্তা সুরক্ষিত হোক। এই দুটো দাবি যতক্ষণ না এক জায়গায় আসছে, মিলছে, ততক্ষণ পর্যন্ত জুনিয়র ডাক্তারদের পক্ষে নিরাপদে, নির্ভয়ে, নিশ্চিন্তে তাদের পেশাতে, মানুষের সেবাতে যোগদান করতে সমস্যা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি, পশ্চিমবঙ্গের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাকে বলবো তিনি আরও সেন্সিটিভ হন, কারণ সমস্ত কিছু জন্য আপনার দপ্তর দায়ী। স্বাস্থ্য দপ্তরের মাথা আপনি, পুলিশ দপ্তরের মাথা আপনি, দুটো দপ্তরের চূড়ান্ত ব্যর্থতার পরিণাম আরজিকর। তাহলে পশ্চিমবঙ্গের এই চূড়ান্ত ব্যর্থতা এবং তার যে পরিণাম ভয়ঙ্কর আরজিকর, সে ভয়ঙ্কর আরজিকরের জন্যে আপনি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে দায়ী, এটা মুখ্যমন্ত্রী আপনি অস্বীকার করতে পারেন না। তাই নৈতিকতা বলছি, উচিত ছিল আপনার, আজও উচিত আপনার, যতক্ষণ পর্যন্ত তদন্ত হচ্ছে ততক্ষণ পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার না থাকাটা বাঞ্ছনীয়। আপনার এইভাবে জোর করে থাকাটা শোভনীয় নয়। এখন ক্ষমতার লোভ আপনার, আপনি কিছুই ছাড়বেন না, সেটা আলাদা কথা, কিন্তু নৈতিক কারণে আপনি এই দুটো দপ্তরের মাথা থাকতে পারেন না। কারণ যত অভিযোগ আপনার এই দুটো দপ্তরের বিরুদ্ধে, এটা আজ নয়, এটা আমি কয়েকদিন ধরে বলে চলেছি।